না, বিয়ে সময় হয়ে গেল, বিয়ে করতে কখন যাবো? আব্বা কনে গেল? আব্বা, আব্বা, বিয়ে করতে যাবা না? তোমার বিয়ে পছন্দ হয়নি। বেলা কয়টা আছে?
আরে অত অধৈর্য হইস নে, এখনো সময় আছে, ধৈর্য ধর, যাবা নে, যা।
আরে এই শালার বিয়ে বিলে কথা, তা শালার বউ মানে তো শালার বউ আমারই। তা শ্বশুর আব্বা তো 10টার দিক দাওয়াত দিয়েছে, দেখি কয়টা বাজে। ওরে আল্লাহ, 10টার বেশি তো বাজে গেছে। যাই দেখি শ্বশুর বাড়ি। ও কি শ্বশুর আব্বা, আপনি এখনো দাঁত ডলতেছেন? তো বিয়েটা কি ক্যান্সেল হয়ে গেল নাকি? মেলা বেলা তো হয়ে গেছে।
ও তুমি কি ওর মতন পাগল হয়ে গেছো নাকি? হ্যাঁ, ও না তার কেটে গেছে, এখনো সময় আছে, যাই বসো, যাবা নে। ছেলের বিয়ে বিলে তো কথা, তা তো অনেক বেলায় হয়ে গেল। এই সব সব রেডি হ।
আজ এক যুগ পরে একটা বিয়ে পেলাম, তাও যদি সময়ের জন্য দেরি হয়ে যায় তাহলে তো মাথায় খারাপ।
কি গো ঘটক সাহেব, এতক্ষণ কনে ছিলি? এই যে বিয়ের সময় হয়ে যাচ্ছে।
আর ভাই কিছু মনে করে করেন না, ও মেলা দিন বিয়ে থেকে পড়াই নি তো, ও সরম জাতীয় হারা গেছিল, এই জন্য দেরি হইল।
তাড়াতাড়ি এসো ঘটক।
বাবারে সাউন্ডের গতি।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, তা আসতে যেতে দেরি হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম। আর কোয়েন না সে কথা, পথে বিভিন্ন সমস্যা ছিল তো এই কারণে দেরি হয়ে যাচ্ছে।
তে বসেন,
আসুন। বিয়ে সাহেব অনেক বেলা হয়ে গেছে, সেই বাড়ি যাতে ফিরে যেতেও তো সময় লাগবে। তা মেয়েটা তাড়াতাড়ি নিয়ে আসেন, বিয়েটা পড়ায় আমরা চলে যাই মেয়েটা দিয়ে।
তে আসলেন, বসেন, নাস্তা পানি দিন, নাস্তা পানি করেন, তারপরে মেয়েটা তাড়াতাড়ি উঠিয়ে দেবা আমি।
তুলে ভাই, আমার বউ কো? চুপ মার, আগে বিয়ে হয়ে নিক।
তো ভাই নাস্তা পানি তো হইলো, তাহলে মেয়েটা নিয়ে আসেন, মেলা দূরি পথ তো আবার ফিরতে হবে, বিয়েটা পড়ান।
তা আপনারা বসেন, আমি মেয়া নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তে বসো। তে ভাই সাহেব, মেয়ে তো চলে এসে, যা কাজের কি বলেছেন নাকি কাজের?
সে কাজের কথা আর কি কব, আজ 3 দিন ধরে তার পেট খারাপ হয়েছে, পাতলা পায়খানা হচ্ছে, তা তো কাজী তো আসতে পারবি না নে।
তো ভাই সাহেব, তো বিয়ের টুকটাক কাজ তো আমিও পারি, তা কাজে মাঝে লাগবি না নে, আমি বিয়েটা পড়া দিচ্ছি।
তা কাজের কাজটা যেহেতু আপনি পারেন, তাহলে আপনি কাজটা করেন।
ভালোই হইলো, ফিটা ডবল পাবো না। তাহলে শুরু করেন। কোসাখালী গ্রাম নিবাসী কালাচাঁদ মিয়ার একমাত্র কন্যা টুম্পা বানুর সহিত গ্রাম নেংটিপুর কান্দলখার একমাত্র ছেলে হিরু মিয়ার সহিত 1 টাকা 50 পয়সা দেনমোহর ধার্য করিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হইলে ইচ্ছুক থাকিলে বলেন আলহামদুলিল্লাহ কবুল।
জি কবুল।
তা আপনি কবুল করলেন কা? আপনার ছেলে কই? পাগলের গোষ্ঠী গোষ্ঠী কোন বিয়ে করতে আছে?
ওই ছেলে নেই তাই কি হয়েছে, মেয়ে তো আমারই দেখে শুনে রাখতে হবে, ওই সেই সমানই।
ধর শালাকে, সর শালা পাগলের গোষ্ঠী, ধর শালাকে রে, ধর শালাকে, ধর ধর।
আরে কল কইলো কিটা? এই জীবনে প্রথম বিয়ে করতে আমার কিটা কল কই নাছে? আরে আমার বউ কো? আব্বা কি আমার বউ নিয়ে চলে গেছে? আব্বা আমার বউ কই? আমার বিয়ে কি হয়ে গেছে?
তোর বউ দাঁড়া রে, কাহের বান্দি বাসা তোর বউ।
কিটা কোনে আসবে আমার বাসা? কিটা কোনে আসবে আমার বাসা?